এসছে আমাদের কাছে ফেসবুকে একটা ইনফ্লেমেটরি পোস্ট করা হয়েছে বলে কমপ্লেন্ট এসেছিলো। তার ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি আর লোককে অ্যারেস্ট করি। তারপরে আজকে ফরওয়ার্ড করে পিসি রিমান্ড আমরা দুজনের জন্য পিসি রিমান্ড পেয়েছি।
কি নাম আর
নাম হলো বাদল লস্কর,
সে কোথাকার বাসিন্দা?
এখানকারই বাসিন্দা ছিল।
কি কারণে এই পোস্ট, এই কমেন্ট করলো, কিছু কি জানা গেছে কোনো কিছু?
না, এখন জানা নেই, তদন্ত চলছে।
এ কি স্যার আগেও করেছে না এরকমই প্রথম করলেন?
তদন্ত চলছে, এখন পর্যন্ত এস্টাবলিশ হয়নি।
স্যার, কি কি ধারা দেওয়া হয়েছে বলতে পারবেন?
ধারা দেওয়া হয়েছে 152, 352, 196(1), 356(2) এই ধারার মধ্যে বিএনএস।
মানে উনি বিএনএস।
উনি কিসের কাজ করতেন?
এটা আমাদের জানা নেই, এখনো তদন্ত চলছে।
আপনার নাম কি দুর্গাপুরেরই?
দুর্গাপুর বাসিন্দা।
গতকাল 13/4/25 তারিখ আমার সোশ্যাল মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্টে আমি একটু ঘাঁটছিলাম, ঘাঁটতে হঠাৎ দেখছি একটা জনৈক অপরিচিত মানুষ বাদল লস্কর নাম, তিনি দেখছেন এবার দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। এই দেখার পর যখন আজকে আমাদের রাজ্যে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, তার গাড়িতে হামলা চালাবার জন্য উনি যে উস্কানিমূলক প্ররোচনা দিচ্ছে এবং আইন শৃঙ্খলাকে লঙ্ঘন করার চেষ্টা করছে এবং হিংসা যে জাতিবিদ্বেষ উনি তৈরি করছেন, যেটা আমাদের এখন রাজ্যে একটা দৃষ্টিতে যারা চলছে একটা অশান্তি, এরকম উস্কানিমূলক প্ররোচনা দিয়ে একটা হিংসাত্মক করে যে ঘটনা ঘটাচ্ছেন, এই ভদ্রলোকও তেমনি উস্কানি করছেন করে দিয়ে। আর যে মন্তব্যটা উনি পেশ করলেন যে যে কোনো মুহূর্তে মানে একটা হামলা হতে পারে, এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িতে হামলা চালিয়ে তার প্রাণনাশ করতে পারেন, তার জন্য আমি দুর্গাপুর থানাতে অভিযোগ করি।
তো কেন মন্তব্যটা করেছিলেন?
তার আমি অ্যাড্রেস জানতাম না, পুলিশ তার আইডি দেখে জিআরও পুলিশের মাধ্যমে তার প্রপার অ্যাড্রেস দেওয়ার পরে তাকে অ্যারেস্ট করলো রাত্রেবেলা এবং
স্তম্ভিত একেবারে। এই ধরনের মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হতে পারে বলে উক্তি কেউ করতে পারে, আমার এই রকম মানে কোনো চিন্তার ভেতরেই আসে না। আর যারা এই ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কোনো আশঙ্কার তো এখানে জায়গা নেই। উল্টোপাল্টা বকারও তো একটা লিমিট থাকা উচিত। আর যদি ওনার সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই, আমি শুনেছি তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, তার কাছ থেকে আরও তথ্য নিয়ে এর পেছনে যারা মাথা রয়েছে সেই মাথা যেন তারা ধরে।